হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Rinki four Supriyo চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সামনে নিয়ে চলে এলাম সকাল সকাল নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। দেখতেই পাচ্ছ সকালে উঠে কিন্তু এদিকে আমরা কফি করে নিয়েছিলাম। তো দু কাপ কফি খেয়ে এদিকে দেখো রাত্রেবেলা মটর ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই দেখো ভিজে গেছে। এবার এটাকে আমি ঘুগনি বানিয়ে নিব। তো চলো চটপট ঘুগনি বলতে বলতে দেখো ঘুগনিও কিন্তু আমি রেডি করে ফেললাম, কারণ আজকে আমাদের সাথে তোমরাও ঘুরে দেখবে Alipur Jail Museum. তো সকাল সকাল উঠে সমস্ত টিফিন টিফিন রেডি করে দেখো খাওয়া দাওয়াটা কিন্তু কমপ্লিট করে নিলাম। তো এদিকে দেখো ঘুগনিটা হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়াটা টিফিনটা কমপ্লিট করে নিয়ে একদম বেরিয়ে পড়বো Alipur Jail Museum-এর উদ্দেশ্যে। তো চলো এবার তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। তো আমরা চলে এসেছি আমাদের নিয়ারেস্ট দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন। তো এখানে দেখো লাইনে কিন্তু তোমাদের দাদাভাই দাঁড়িয়ে পড়েছে, কারণ এখান থেকে মেট্রোতে যাবো তো টিকিটটা দেখো কাটতে হবে, তাই লাইনে দাঁড়িয়ে পড়েছে। টিকিট কেটে দেখো মেট্রোর উদ্দেশ্যে আমরা কিন্তু দাঁড়িয়ে আছি। তো কোথায় আমাদের মেট্রো? এই দেখো আমাদের কিন্তু মেট্রোটাও চলে এসেছে। বেশিক্ষণ লাগবে না, মেট্রো দিয়েই আমরা যাব, কাছাকাছি হবে। তো চলো এবার মেট্রোতে উঠে পড়ি। মেট্রো তো খুব ভালোভাবে এলো, বাকি অর্ধেকটা রাস্তা আসার পরে মেট্রো গেল স্টপ, থেমে। তো আমরা কি করি, আধ ঘন্টা প্রায় ওয়েট করার পর আবার কিন্তু আমাদের অনেকটাই লেট হয়ে গিয়েছিলো। মেট্রোর কোনো একটু হয়তো কিছু খারাপ হয়েছিল, তো শেষ অবধি আমরা পৌঁছাতে পেরেছি, বাট এক ঘন্টা লেট হয়ে গিয়েছিলো এখানে পৌঁছতে। বাট আমরা মেট্রো স্টেশনে নেমে দেখো পায়ে হাঁটা পথ, তারপরে কিন্তু সামনে পাঁচ মিনিটের রাস্তা, তারপরে হাঁটলেই সামনে দেখতে পাবে Alipur Jail Museum. দেখো এই যে রেড কালারের বর্ডার করা আছে, দেখো পুরোটাই কিন্তু এটা Alipur Jail Museum-এর মধ্যে পড়ছে। অনেকটা বড় এলাকা, একদম সামনে চলে এসেছি। চলো এবার এগিয়ে যাই।
তো প্রথমেই Alipur Jail Museum এন্ট্রি করতে হলে এখানে টিকিট কেটে নিতে হবে। সামনেই দেখতে পাবে টিকিট কাউন্টার আছে, তো এখান থেকে আমরা টিকিট কেটে চলে এলাম সামনে। তো এখান দিয়েই প্রবেশ করতে হবে। তো চলো এগিয়ে যাই। Alipur jail, এটা এক সময় Alipur jail ছিল, তো এখন দেখো মিউজিয়াম হওয়ার কারণে চারিদিক দেখো খুব সুন্দরভাবে একটা সাজানো রয়েছে। তো ভাবতে একটা কেমন শিহরণ লাগছে যে এটা এক সময় jail ছিল। হ্যাঁ, এখানে কত আসামি ছিল, কত রকম। এখন মিউজিয়াম হওয়ার কারণে আমরা সাধারণ মানুষ এখানে এন্ট্রি করতে পারছি, চারিপাশটা দেখতে পাচ্ছি। এমনকি স্বাধীনতা সংগ্রামী মানুষদের এখানে এনে বন্দি করে রাখা হয়েছিল, কত অত্যাচার হয়েছিল, সমস্ত বৃত্তান্তই তোমরা এখানে জানতে পারবে। কাদের কাদের এখানে ফাঁসি হয়েছে সব জায়গায় তোমাদের ঘুরিয়ে দেখাবো। চলো বন্ধুরা, লেট না করে চলো সামনের দিকে এগিয়ে যাই। তো এখানে দেখো দিকগুলো নির্ণয় করা আছে, কোন দিকে গেলে কোন কক্ষ রয়েছে, তোমরা এখানে পজ করে একটু দেখে নিও। তো ডান দিকে রয়েছে অনেকগুলো কক্ষ আর বাম দিকে আছে তোমার ফাঁসির মঞ্চ। তো আমরা এই কক্ষগুলো দেখলাম, অনেকটা ভিড় ছিল, তো আমরা ভাবলাম চলো ফাঁসির মঞ্চটাই প্রথমে দেখে আসা যাক। তো বাম দিকেই হাতে রয়েছে ফাঁসির মঞ্চ। তো চলো এবার ফাঁসির মঞ্চটাই প্রথমে আমরা দেখবো বলে ঠিক করলাম। চলো সামনের দিকে যাওয়া যাক। এই সেই ফাঁসির মঞ্চ যেখানে স্বাধীনতা সংগ্রামী মানুষ, অনেক মানুষের ফাঁসি হয়েছে। এখানে শেষ ফাঁসি হয়েছিল ধনঞ্জয় চ্যাটার্জি, সেটা হয়েছিল দু হাজার চার সালে। তারপরে এখানে আর কারোর ফাঁসি হয়নি, শেষ ফাঁসি হয়েছিল ধনঞ্জয় চ্যাটার্জির। আর এই যে কক্ষগুলো দেখছো ওপরতলার, তো যারা এখানে বন্দি থাকতো তাদের সে আসামিদের কক্ষে এখানে রেখে তাদের সামনেই ফাঁসি দেওয়া হতো। এটা ভেবে যে তাদের সব কথা যেন তারা শোনে, তারা কি প্রশ্ন করছে তারা যেন ভয়ে এই লাইভ ফাঁসি তাদের দেখানো হতো। সেই আসামিদের ওই সামনের কক্ষতে রাখা হতো।
এই সেই ফাঁসির মঞ্চ, এখানে কত মানুষের ফাঁসি দেওয়া হয়েছিল একটা সময়, এখন এটা মিউজিয়ামে পরিণত হয়েছে। তাই আমরা এই অদ্ভুত আশ্চর্য সময়গুলোর সাক্ষী হলাম। আজ আমরা স্বাধীনভাবে বসবাস করছি, কারো কোনো বিধিনিষেধ নেই, কিন্তু এই স্বাধীনতা আমাদের দেশে ফিরিয়ে আনার জন্য কত যুবক সেই সময় নিজের প্রাণ বলিদান দিয়েছেন। তাদের মধ্যেই রয়েছেন একজন, দেখো দীনেশ গুপ্ত। এই ছিল তার সেল, এখানেই দীনেশ গুপ্ত বন্দী ছিল এক সময়। তার স্মৃতিরক্ষার্থে তার দেখো একটা কি সুন্দর মূর্তি স্থাপন করে রাখা রয়েছে। এইটি হচ্ছেন ডক্টর বিধানচন্দ্র রায়, এটি হচ্ছে তার সেল, এখানে তিনিও বন্দী ছিলেন। Alipur Jail Museum একদিনে কিন্তু সত্যি ঘোরা দুঃসাধ্য। অর্ধেকটা ঘুরেই আমাদের অনেকটা বেলা হয়ে গিয়েছিলো, তাই আমরা একটু টিফিন করে নিলাম। তো টিফিন করে টোরে আবার দেখো পুনরায় ঘোরা স্টার্ট করলাম। একদিনে যদি তোমরা ঘুরতে চাও তোমাদের কিন্তু অনেকটা সকাল সকালই বেরোতে হবে। আমরা একটু লেট করেছিলাম, তাই আমরা কিন্তু পুরোটা ঘুরেও শেষ করতে পারিনি, এতটা অঞ্চল পুরোটা অনেকটা জুড়ে এলাকা রয়েছে। তো তোমরা যদি পুরোটা ঘুরতে চাও তোমরা কিন্তু সকাল সকাল বেরোবে। তো আমরা এদিকটা ঘুরে চলে এলাম সামনের দিকে। দেখো সামনের দিকে রয়েছে যে সময় তারা জেলে বন্দি ছিল, সব যত আসামি ছিল তাদের কিন্তু এটা ছিল, যত জেলের লোকের সমস্ত তাদের ছিল এটা হসপিটাল। তো এই Alipur জেলের এটা ছিল হাসপাতাল, তার মধ্যেই ছিল। তো চলো এবার হাসপাতালটাই তোমাদের ঘুরিয়ে দেখাবো।
স্বাধীনতা সংগ্রামের মহিলা যারা স্বাধীনতা ফিরিয়ে আনতে আমাদেরকে অনেক সাহায্য করেছে, চলো তাদের এখানে কারা কারা ছিলেন চলো দেখে নিই।
আচ্ছা, আমরা তো অনেক জায়গায় প্রায় ঘুরে বেড়াই, কিন্তু সময় করে তোমরা যদি একবার এই Alipur jail museum-এ আসো, অনেক কিছুই জানার আছে, শেখার আছে এখানে। সে বিপ্লবী সংগ্রামী মানুষরা তা আমাদের দেশে স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য কত না লড়াই করেছে, সেই সব ইতিহাস বৃত্তান্ত তোমরা এখানে এলে অনুভব করতে পারবে। কত কিছু সেখানে অস্ত্র ব্যবহার করা হয়েছিল সেই সময়, সমস্ত কিছুই কিন্তু আজ কি সুন্দর রক্ষণাবেক্ষণের মাধ্যমে রাখা রয়েছে। সমস্ত কিছুই এখানে আসলে জানা যাবে। সত্যি আমরা কত জায়গায় না ঘুরেছি, কিন্তু এখানে এসে অনেক কিছু জানতে পারলাম। তোমরাও সময় করে অবশ্যই কিন্তু একবার এসো। আর কারা কারা এসেছিলে এই মিউজিয়ামে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।